সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব অরনামেন্টাল ক্যাবেজ কিভাবে আমরা ছোট থেকে এর পূর্ণাঙ্গ অবস্থায় নিয়ে আসব। তো ইদানিং যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন আমি ইদানিং বেশ কিছু সিড থেকে চারা গাছ তৈরি করার চেষ্টা করেছি। তো আজকেও আমি এই গাছটা এইখান থেকেই নেওয়ার চেষ্টা করছি আর কি। তো ধীরে তুলতে হবে, কারণ শক্ত হয়ে আছে মাটিটা। এই যে একটা ছোট গাছ এখান থেকে নিলাম, এটা ছোট গ্রোয়িং ব্যাগে আমি এটাকে একটুখানি বড় করে নেব। তো এছাড়াও আমি কিন্তু অন্যান্য জায়গাতেও কিন্তু এই ধরনের চারা তৈরি করেছি, একটু দেখাবার চেষ্টা করছি আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন এখানেও বেশ কয়েকটা আমি একটু আলাদা করছি, আলাদা করলে একটু গাছগুলো একটু বড় হবে। কয়েকটা এখানেও আমি আলাদা করেছি, এই যে দেখতে পাচ্ছেন সবটা আলাদা আলাদা। এই যে এছাড়াও করেছি আলাদা, এখানে আরও একটু বড় সাইজের হয়েছে, একদম পটে বসানোর মতো হয়ে গেছে আর কি। তো চলুন এটা পটে বসালে কেমন হয় সেটা নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, এরকম একটা গ্রোয়িং ব্যাগে এটাকে এই গাছটাকে একটু হালকা করে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে এবং মোটামুটি সেমি শেডের জায়গাতে রেখে দিলেই সবচেয়ে উত্তম, একটু জলখানে দিয়ে। এবং এটা আমরা দেখব মোটামুটি 2 সপ্তাহ পরে কতটা এরা গ্রোথ হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা একটু ওয়েট করি 2 সপ্তাহ। তাহলে 2 সপ্তাহের চেহারাটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, কিন্তু ঠিক বুঝতে পারছি না যে গাছের গোড়াটা এইভাবে বৃদ্ধি পেয়ে তারপরে এদিকে সোজা হয়েছে। তো একটা গাছ নয়, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আমি দেখছি, যেমন এইখানে একটা বসেছিলাম সেটাও কিন্তু একই জিনিস, সেম সেম হচ্ছে যে এটা মূল জায়গা থেকে সরে গিয়ে একদম বাইরে বেরিয়ে গিয়ে একটা ঝুলে যাচ্ছে, তারপরে আবার এসে সোজা হচ্ছে। তো শুধু কি গ্রোয়িং এই ছোট ব্যাগের জন্য না, আমি দেখেছি যে এর থেকে বড় পটে যখন বসাচ্ছি সেম কেস হচ্ছে, সেটাও আমরা একটু দেখে নেব। আমি ইচ্ছা করে একটা একটু বড় পটে বসেছিলাম, এটাও ঠিক একই অবস্থা। দেখুন এটা বেড়ে গিয়ে তারপরে এটা সোজা হচ্ছে। তার মানে বোঝা গেল যখন আমি একে পটিং করবো একটু বড় পটে, মানে একটু রেডিয়াস যার বেশি থাকবে, সেখানে এই পর্যন্ত আমাকে মাটির মধ্যে ঢুকে দিতে হবে, নইলে তো এটা সোজা হবে না। কারণ এটা ক্যাবেজ তো তৈরি করতে গেলে একটা শক্ত একটা কাঠামো দরকার। তো এটা নুয়ে পড়লে তাহলে তো হবে না। তাহলে এটা অংশটা এই পর্যন্ত আমাকে চারা থেকে গাছ করতে গেলে কিন্তু এটা মাটির মধ্যে প্রবেশ করে দিতে হবে। চলুন সেটা প্রবেশ করে দিয়ে তারপরে আমরা দেখব যে কীরকমভাবে তৈরি হচ্ছে। তো আমি এটা গতকালকে এই গাছটা বসিয়েছি আর কি, একটু বেশ বড় করার পরে এখানে বেশ অনেকটাই ঝোপালো হয়েছে এবং কাঠামোটাও আর ওরকম বাঁকা দেখতে পাবেন না, দেখেন। আর এখানে ক্যাবেজটা তৈরি হয়ে যাবে। এখন কী কালার হবে সেটা বলা মুশকিল, একটু ওয়েট করতে হবে। তবে আমার মনে হচ্ছে পিঙ্ক কালারও হবে, কারণ একটু পিঙ্কিশ কালারটা আসছে এই গুলোগুলো একটু খেয়াল করলে। তো এর আগে এক সপ্তাহ আগে একটাকে আমি বসেছিলাম, সেটা একটু চেহারা দেখে নিলে আরও স্পষ্ট হবে। তো বন্ধুরা আমরা দেখে নেব এবার তার সবচেয়ে আগে বসেছিলাম আমি এইটা, এবং এটা কলেজটাকে অনেকটাই মাটির মধ্যে দিয়েছি এবং এটা বেশ বড় হয়েছে। একটু ঘুরিয়ে দেখি। হ্যাঁ, এবার কিন্তু এটা মনে হচ্ছে আগামী 2 সপ্তাহের মধ্যে এর ক্যাবেজটা তৈরি হয়ে যাবে। তখন আমরা খুব পরিষ্কার বুঝতে পারবো যে এটা কি কালারের আসবে। তবে আমি মোটামুটি শিওর হয়ে যাচ্ছি যে এটা পিঙ্কিশ কালার হয়, কারণ এটা অ্যাকচুয়ালি তিনটি কালার হয় সাধারণত। একটা সবুজ হয়, একটা মানে গোলাপি বা পেঁয়াজি কালার যেটাকে বলি আমরা, আর একটা হয় হলুদ। এই তিনটা কালার। তবে আমার যেহেতু সিড ব্যাংক থেকে একটা প্যাকেটই আমি সিড নিয়ে এসেছিলাম, তো আমার মনে হচ্ছে সব কটা একই রকম হতে পারে যত সম্ভব। তো একটু আর বড় হলে আমরা পরিষ্কার হয়ে যাব যে ঠিক কালারটা কী আসবে। তো সেটা একটু দেখে নেওয়া যাক। তো বন্ধুরা চলুন। তো যাই হোক, অপেক্ষার অবসান। এবার আমি এটা অনেকটাই কালারটা স্পষ্ট করতে পেরেছি। তো বন্ধুরা যদি ভালো লাগে এরকম ভিডিও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।